বিধি তুমি বলে দাও সিনেমার এই গানের মতোই বাস্তবে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। একদিকে জিলানী, অন্যদিকে আশিক, দুজনেই এক নারীর স্বামীর পরিচয় দিচ্ছেন। আর সেই নারী তখন চুপচাপ দাঁড়িয়ে। এক নারীকে নিয়ে রাস্তায় শুরু হয় দুই যুবকের টানা হ্যাচড়া। দুজনেরই দাবি রোকসানা আক্তার তাদের স্ত্রী। এই নাটকীয় মুহূর্ত দেখতে চারপাশে জমে যায় মানুষের ভিড়। মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে। সবার মনে একটাই প্রশ্ন, আসলেই কার স্ত্রী রোকসানা? গত শুক্রবার সন্ধ্যায় কসবার কদমতলী এলাকায় ঘটে এমন চাঞ্চল্যকর ঘটনা। গোলাম জিলানী রোকসানার হাত ধরে হাঁটছিলেন, তাকে নিজের স্ত্রী বলেই পরিচয় দিচ্ছিলেন। কিন্তু হঠাৎ করেই আশিক মিয়া সামনে এসে দাঁড়ালেন এবং দীর্ঘ কণ্ঠে জানালেন রোকসানা তার স্ত্রী। উপস্থিত জনতা হতভম্ব হয়ে তাকিয়ে রইল, একদিকে জিলানী, অন্যদিকে আশিক। দুজনেরই রোকসানাকে ঘিরে শুরু হয় টানাটানি, উচ্চস্বরে চলে বাকবিতণ্ডা। স্থানীয়রা আর দেরি না করে পুলিশকে খবর দেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তিনজনকেই থানায় নিয়ে যান। কিন্তু রহস্য তখনও কাটেনি। থানার ভেতরেও দুজনেই নিজেদের স্ত্রী দাবি করতে থাকেন রোকসানাকে। ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদ শেষে আশিক বিয়ের কাবিননামা দেখিয়ে বলেন, রোকসানা তার বৈধ স্ত্রী ছিলেন, তবে কিছুদিন আগেই তাকে তালাক দিয়েছেন। অন্যদিকে জিলানীর পরিবার থানায় এসে জানায় রোকসানা তার বউ নন, অথচ জিলানী তখনও জোর দিয়ে রোকসানাকে নিজের স্ত্রী দাবি করেন। পুলিশ দীর্ঘ সময় পর সিদ্ধান্ত নেয় বিভ্রান্তিকর পরিস্থিতির কারণে রোকসানা ও জিলানী দুজনকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হবে। অতঃপর তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন।